দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে রবীন্দ্র জয়ন্তীতে কবি প্রণাম ও দেয়াল পত্রিকার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল নাড়াজোল রাজ কলেজে। আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে নাড়াজোল রাজ কলেজ প্রাঙ্গণে এক মনজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করল ঘাটাল মহকুমা প্রশাসন ও তথ্য সংস্কৃতি দপ্তর। অনুষ্ঠানে বিশ্বকবিকে শ্রদ্ধা জানাতে অনুষ্ঠিত হয় কবি প্রণাম অনুষ্ঠান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের কর্মসূচি। পাশাপাশি আয়োজিত হয় দেয়াল পত্রিকার প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। জানা যায়, কিছুদিন আগে ঘাটাল মহকুমার সমস্ত উচ্চ বিদ্যালয়কে নিয়ে দেয়াল পত্রিকা প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার অংশগ্রহণকারী বিদ্যালয়গুলির পত্রিকা ছিল এতটাই গুণমান সম্পন্ন যে উত্তীর্ণ অনুত্তীর্ণ নির্ধারণে প্রশাসনের পক্ষেও সিদ্ধান্ত নেওয়া বড় কঠিন হয়ে পড়ে। আর এরই ফলে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা করা হয়, প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক বিদ্যালয়কেই পুরস্কৃত করা হবে। সেই অনুসারে আজকের অনুষ্ঠানে ঘাটাল মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের হাতে সম্মাননা ও পুরস্কার তুলে দেওয়া হয়।
তোমাকে ডাকছে সুমন দা, কে? সুমন দা ডাকছে। তাহলে ভিতরে
এ বিষয়ে সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় কি বললেন শুনে নেব।
রবীন্দ্র জয়ন্তী প্রত্যেক বছরই আমাদের মহকুমা প্রশাসন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠান উদযাপিত হয়। এবছর আমরা একটু মহকুমার একটি প্রান্তে এই অনুষ্ঠানটা করছি, একটি কলেজ আমাদের নাড়াজোল রাজ কলেজ। এখানে খুব ভালো হয়েছে অনুষ্ঠান। আজকে অসংখ্য ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। সকাল নটা থেকে এতক্ষণ অনুষ্ঠান এখনও চলছে এবং ছাত্রছাত্রীদের উৎসাহে এবং অংশগ্রহণের কোনো ভাটা নেই। আমাদের এই অনুষ্ঠানে আজকে আমরা মহকুমার বত্রিশটি বিদ্যালয়কে পুরস্কৃত করেছি যারা দেওয়াল পত্রিকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। খুব ভালো লেগেছে যে এতগুলি স্কুলে ছাত্রছাত্রীরা তাদের হাতের কবিতা, তাদের গল্প, অনুগল্প এবং ছবি দিয়ে দেওয়াল পত্রিকা সাজিয়ে তুলেছে। আমরা আজকের এই দিনটিতেই তাদেরকে পুরস্কার দিয়েছি। ধন্যবাদ জানাচ্ছি নাড়াজোল রাজ কলেজের প্রিন্সিপাল স্যারকে এবং আমাদের প্রেসিডেন্ট সুজিতবাবুকে। আশিসবাবু এসেছেন, এমএলএ ম্যাডাম ছিলেন এবং অনেক মানুষ আজকে আমাদের এই অনুষ্ঠানে সাড়া দিয়ে গোটা মহকুমা থেকে এখানে এসেছিলেন। খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
Thank you.
আজকের করতালি চাইবো Khanjapur union high school.